আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে আমরা শিখব একেবারেই সহীহ শুদ্ধভাবে সুরাতুল কদর। আর এই সুরাতুল কদরের অনেক মর্তবা ফজিলত রয়েছে। এটি একটি খুবই দামি ও গুরুত্বপূর্ণ সূরা, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পাবেন কিভাবে সুরাতুল কদর সহীহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে হয়। তো যাই হোক, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দৈনন্দিন আমল ও অন্যান্য ইসলামিক ভিডিও পেতে। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখন আমরা সুরাতুল কদর ক্লাসটি শুরু করে দেই ইনশাল্লাহ। আপনারা সকলেই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আবার বলছে, আমার সাথে আপনারা একটু ঠোঁট মিলিয়ে পড়ুন, খুবই সহজ হয়ে যাবে এবং খুব দ্রুত সময়ে শিখতে পারবেন ইনশাআল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আবার বলছি, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আবার বলছি, এখান থেকে একটু আপনারা খুবই মনোযোগ সহকারে দেখুন, আর আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়লে আরও সহজ হবে আপনাদের জন্য। একটু তাই মনোযোগ দিয়ে ঠোঁট মিলিয়ে পড়ুন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। এখানে আমি দম ফেলেছি, যার কারণে আমি হায়ের উপর আরও 2 সেকেন্ড ধরে দিয়ে পড়লাম। এখানে কিন্তু আমি যদি দম না ফেলতাম তাহলে কিন্তু রুহ বলতাম। তো আমি এখানে দম ফেলেছি বলছিলাম, আমি বললাম যে রুহ, ঠিক আছে, রুহ বলে 3 আলিফ পরিমাণ টেনে পড়লাম। আর আমরা যদি পড়ে যাই তাহলে রুহু বলে চলে যেতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে দম ফেলাবো। তানাজ্জালুল মালাইকাতু মালাইকাতু ওয়ার-রূহ ফিহা বিইযনি রাব্বিহিম। এখানে জিম অক্ষর জায়েজ, দম ফেলানো জায়েজ, পড়ে যাওয়া জায়েজ। এখানে চাইলে দমও আপনারা ফেলতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তাহলে এখান থেকে আরেকবার বলি, ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। এখানে দম ফেলিনি, এখানে 3 3 6 ফোঁটা অক্ষে মুয়ানাকা, দুই জায়গার এক জায়গায় দম ফেলতে হবে, যার কারণে আমরা আগে দম ফেলিনি পরে দম ফেলেছি, যার কারণে এখানে বললাম আমরিন সালাম। ঠিক আছে, তাহলে এখান থেকে আরেকবার দেখি, মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ফাজর আবার বলছি, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই পাঁচটি আয়াত এই সূরাতুল কদরের খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা আমার সাথে অবশ্যই ঠোঁট মিলিয়ে পড়বেন এবং ভিডিওটি অবশ্যই ডাউনলোড করে রেখে দিয়ে বারবার যদি মাসক করেন খুবই ভালো হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার কাছে, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দিবেন। দিন প্রচার এবং প্রসারের কাজে আপনার একটি শেয়ার, একটি লাইক, একটি কমেন্টস আমাদের কাছে অনেক মহামূল্যবান এবং দামি। প্রিয় ভাই বোনেরা, অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে সূরাতুল কদরের ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।